আপনার জীবনে মানি নিয়ে একটা অনেক বড় ক্রাইসিস কি থেকেই যায়? আপনি কি এটা বুঝতে পারছেন না যে আপনি এমন কি কাজ করবেন বা বিজনেস করবেন যার ইনকাম দিয়ে আপনি আপনার জীবনের সব কিছু ফুলফিল করতে পারেন? মানি নিয়ে আপনার মধ্যে কি একটা সবসময় ইনসিকিউর ফিল কাজ করে যে কি জানি আমি যে জব করছি বা বিজনেস করছি তার থেকে আমি ইনকাম করতে পারবো তো, কিংবা জীবনে সার্ভাইভ করতে পারবো তো? মানি নিয়ে যদি আপনার মধ্যে একটা ইনসিকিউর ফিল থাকে তো এই ভিডিওটা অতি অবশ্যই দেখুন। বাস্তু করে কি করে আপনি আপনার জীবনে মানি অ্যাট্রাক্ট করতে পারেন, আজকে সেই সিক্রেট আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, তাই সঙ্গে থাকুন। নমস্কার, অ্যাডভান্স বাস্তু কলকাতার তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আর আমি Advance Vastu consultant, mahavastu expert ও অ্যাডভান্স বাস্তু কলকাতার ফাউন্ডার saheb paramanick বলছি। আপনারা লক্ষ্য করবেন এরকম অনেক মানুষ আছে যারা জীবনে প্রচুর পরিশ্রম করার পরও জীবনে সার্ভাইভ করার মতন যে ইনকাম ততটুকুও তারা করতে পারেন। আবার কেউ এরকম আছে যে নিজের আইডিয়া দিয়ে একটা প্রোডাক্ট বা একটা সার্ভিস ডেভেলপ করলো, সেটা মানুষ এত পছন্দ করলো যে কিছুদিনের মধ্যে প্রচুর মানি আর্ন করতে সে সক্ষম হলো। আমরা তখন এটা বলি যে আমাদের ভাগ্যই খারাপ, তাই প্রচুর পরিশ্রম করার পরও জীবনে কিছুই করতে পারলাম না। আর ওই মানুষটা সেরকম কিছু না করেই জীবনে প্রচুর কিছু অ্যাচিভ করে নিয়েছে। মানির ব্যাপারটা যতক্ষণ না আমাদের কাছে ক্লিয়ার হচ্ছে ততক্ষণ আমরা ইনকাম তো করতে পারবো, কিন্তু প্রচুর মানি অ্যাট্রাক্ট আমাদের জীবনে আমরা করতে পারবো না। তাই সবার প্রথমে এটা জানা উচিত যে মানি আমাদের কাছে কোথা থেকে আসে। আমরা যখন আমাদের প্রোডাক্ট বা আমাদের সার্ভিসের ফর্মে আমরা জগৎকে কিছু দিই, তার ইমেজে আমাদের এই জগৎ মানি দেয়। আমাদের প্রোডাক্ট ও সার্ভিস মানুষের জীবনকে যতটা ট্রান্সফর্ম করতে পারে, কিংবা আমাদের প্রোডাক্ট ও সার্ভিস মানুষের জীবনে যতটা ভ্যালু ক্রিয়েট করতে পারে, সেই হিসাবে আমাদের প্রোডাক্ট ও সার্ভিসের দাম হয়, আর সেরকমই আমরা ইনকাম করি। তাই মানিকে পাওয়ার অফ ট্রান্সফরমেশনও বলা হয়। আপনারা লক্ষ্য করবেন কিছু প্রাচীন মন্দির আছে, যেমন তিরুপতি বালাজি, মুম্বাইয়ের সিদ্ধিবিনায়ক, কাশী বিশ্বনাথ, জগন্নাথপুরী এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের তারাপীঠ মন্দিরও। এই মন্দিরগুলো পৃথিবীর সবথেকে রিচেস্ট বিল্ডিংয়ের মধ্যে পড়ে। আপনি যখন এইসব মন্দিরে যাবেন, দর্শন করবেন আর কিছুক্ষণ কাটাবেন, তখন আপনার মধ্যে একটা ট্রান্সফরমেশন ফিল আসবে। ওখান থেকে আসার পর আপনি যখন কোনো কাজ করবেন আর যদি ওটা সাকসেস হয়, তখন আপনি ওই মন্দিরে আবার যান এবং দানপাত্রে মানি দান করেন। আর এই থেকেই এইসব মন্দিরগুলো প্রচুর পরিমাণে ধন নিজের কাছে অ্যাট্রাক্ট করে। এরকম কেন হয় এটা কোনোদিন ভেবেছেন? ওখানে ভগবান আছে বলে? আমার এরকম মন্দির জানা আছে যেটা দুশো থেকে তিনশো বছর পুরনো।
সারাদিনে দশটা লোক দর্শন বা পুজো করতে ওই মন্দিরে যায় না, কিংবা পথে ঘাটে এরকম অনেক মন্দির পেয়ে যাবেন যেইগুলো আমাদের চোখেই পড়ে না, অথবা রাস্তাঘাটে অনেকে ভগবানের মূর্তি বানিয়ে বিক্রি করছে, কোথায় তারা কোটিপতি হয়ে যাচ্ছে না তো? এইসব প্রাচীন মন্দিরগুলো আগেকার রাজরাজারা পুরো বাস্তু হিসেবে বানাতো, যাতে মানুষ এখানে যায়, নিজেদের মধ্যে ট্রান্সফরমেশন ফিল করে এবং প্রচুর পরিমাণে ধন সম্পদ ওই মন্দিরে দান করে। এই প্রাচীন মন্দিরগুলো কিভাবে বাস্তু হিসেবে তৈরি, এইগুলোই আমাদের ট্রেনিং হয়েছে। আর কোন জোনে কীরকম অ্যাক্টিভিটি করলে মানুষ প্রোডাক্টিভ হয়ে যায় সেইগুলোই আমাদেরকে শেখানো হয়েছে। তাই আমরা যখন কোনো বাড়ি, flat, office, factory, shop এ বাস্তু ট্রিটমেন্ট করি, পুরোপুরি ব্যালেন্স করে তার উপরে রেমেডি ট্রিটমেন্ট করি, তখন সেই প্রপার্টিতে থাকা মানুষগুলোর মধ্যে ট্রান্সফরমেশন শক্তি এসে যায়। তখন তারা প্রোডাক্ট বা সার্ভিসের দ্বারায় মানুষকে ট্রান্সফর্ম করে দেয়। আর মানুষ তখন তাদের প্রোডাক্ট ও সার্ভিস অথবা তাদের সঙ্গে কথা বলে ভালো ফিল করে, আর তার বিনিময়ে তারা মানি দেয় অথবা তাদের প্রোডাক্ট ইউজ করে ও তাদের সার্ভিস নেয়। তাই যদি মনে হয় আপনি প্রোডাক্টিভ হতে পারছেন না, কিংবা আপনি জীবনে কিভাবে মানি আর্ন করবেন সেটা বুঝতেও পারছেন না, বা কি সার্ভিস আপনি দেবেন বা কি প্রোডাক্ট বানাবেন সেটাও আপনার কাছে ক্লিয়ার নয়, তাহলে অতি অবশ্যই আপনার বাড়ি, flat, office, factory, shop এ বাস্তু ট্রিটমেন্ট করান। বাস্তু ট্রিটমেন্ট করার তিন থেকে ছ মাস পর আপনি লক্ষ্য করবেন আপনার নিজের মধ্যেই অনেক চেঞ্জ এসেছে, আর আপনি সেসব জিনিস ভাবতে বা করতে পারছেন যেটা আপনার পক্ষে আগে করা সম্ভব ছিল না। আর আপনার জীবনে যে মানি আর্ন করার প্রয়োজন ছিল তার থেকে অনেক অনেক বেশি আপনি জীবনে মানি আর্ন করতে পারছেন। তাই যদি মানি নিয়ে আপনার মধ্যে কোনো ইনসিকিউর ফিল থাকে তো অ্যাডভান্স বাস্তু কলকাতার সঙ্গে কন্ট্যাক্ট করুন। অ্যাডভান্স বাস্তু কলকাতা আপনার পুরো দায়িত্ব নিয়ে কাজ করবার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। অ্যাডভান্স বাস্তু কলকাতার সঙ্গে কন্ট্যাক্ট করতে আমাদের website W W W advance Vastu Kolkata dot কমে লগ অন করুন এবং এই স্ক্রিনে দেওয়া নাম্বারেও কল করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন অ্যাডভান্স বাস্তু কলকাতা। নমস্কার।